বেটা তোর মা হাসিনা থাকতেই কইছি কসুর প্রধানমন্ত্রী মানি না। জন সেনাবাহিনী, র্যাব, বিজিবি, বিডিআর, পুলিশ সবটি আসিন, তো উনি এরকম কসুর প্রধানমন্ত্রী কইছি ওপেন জেল নিচে আবার বাইরে হইতেই কইছি। এই লেগে তো বলা মানে কয় যে গর্তে আসোস গর্তে থাক, বাইরে নিয়েছি সিং পাক। আজকে আমি নেত্রকোনার আরেক পরিচিত মুখ, পিরাপিরি বুঝেন তো ধরলে মানে সারে না, বাবর ভাইয়ের বাড়িতেও গেছিলাম মাহফিলে, লুৎফুজ্জামান বাবর ভাই, ওই মদন থেকে মদন থেকে ঠেললে আইতে আইতে নেত্রকোনা বার হইয়া বুঝছেন না, আইতে আইতে এই যে কুয়াশা রাস্তা দেয়া যায় না, এমন অবস্থা রাস্তাঘাটে, খুব কুয়াশা, রাস্তার অবস্থা নাজুক। তো যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের মাঝখানে, আমি তো ওই যে নাজিরপুর না কোনো লেঙ্গুরাটা সবাত কইয়াও গেছি সত্রংপুরায় আমি ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে মিলাইয়া দিছে, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমি তো দোয়া করি কি জানেন সবার লাগি, যে আল্লাহ এই উম্মতে মুসলিমার সকল মুসলমানরে মর্দে মুজাহিদ হিসেবে তোমার রাস্তায় দ্বীনের পথে শহীদ হওয়ার তৌফিক দান করো। আমি এই তামান্না লইয়া ঘুরি, এক একজনের এক একটা তামান্না, বুঝলেন না? কেউ এমপি হইব, চেয়ারম্যান হইব, মন্ত্রী হইব, অনেক কিছুর চিন্তা ভাবনা, অনেকের মেম্বার হইব, কেউ কমিশনার হইব, অনেকের অনেক চিন্তা না, কেউ আছে বেশি টিয়া কামাইব, এটা এটা মানে অনেক ধরনের চিন্তা এক একজনের। তে দুনিয়াবি চিন্তা চেতনা আমাদের, কিন্তু সবচেয়ে বড় চিন্তা চেতনা থাকতে হবে আখেরাতের। কারণ যে যত বড় আশাই করুন চিন্তা চেতনায় রাখুন, আজকে রাজ্যে মরে যেতাম না, এটার কোনো গ্যারেন্টি আছে? এই জন্য আমি তো সবার লাগি দোয়া করি, সঙ্গীত গাই। আমি জেলখানায় গিয়া শাহাদাতের যত গজল আছে মেলাড়ি গজল মুখস্থ করছিলাম, খালি শহীদ হওয়া। কারণ এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া হে কয়েকদিন আগে মনে নাই যে সাদ্দাম আহমদ আর রুহির কথায় উঠতো আর বইতো আপনার এলাকার মানুষ, অন কই, হ্যাঁ অন কই। এটা হলো রিয়েলিটি। কষ্ট লাগে, কষ্ট লাগে। আমার একটা কথা অনুমনে আছে, পাঁচই আগস্টের পর পর আপনাদের এলাকার আরেকজন সন্তান মুস্তাক আহমেদ রুহি, তার একটা পোস্ট আমার ভীষণ খারাপ লাগছে, কষ্ট লাগছে। তার মেয়েটা মারা গেছে। একটা বাবার কাছে তার সন্তান মারা যাওয়া, আই হায়, পৃথিবীতে এর চাইতে কষ্টের আর কিচ্ছু নাই। এই সন্তানটা মারা গেছে, জানাজা পর্যন্ত আইতে পারছে না। এই যে কষ্ট, আমি তার ফেসবুক পোস্টটা পুরাটা পড়ছিলাম।
তখন মানে চিন্তা করলাম, এই ঘৃণ্য রাজনীতি, কিছুদিনের ক্ষমতা আর এই কিছুদিনের তাকাব্বুরি আজকে কোথায় নিয়ে ফালাইছে যে সন্তান মারা গেলেও কাছে আসতে পারে না মানুষ। কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর পরিস্থিতি। এটা ইউটিউব আছে, একটু আসতে কয়, এটা কোন লাগতো না, কি লাগে না লাগে। তো কি ভয়ঙ্কর চিন্তা ভাবনা করেন, সন্তান মারা যাচ্ছে, আসতে পারতেছে না। তাইলে আজকেও যারা আমরা মনে করতেছি ক্ষমতার খুব কাছাকাছি, আল্লাহ জানে কোন কোন দিকে কোনটা মূল্য, কি গড় মাইরে কিছু উল্টাই হয়ে যায় নাকি, এটা তো আল্লাহ ভালো জানে, আমরা কেউ কিন্তু জানি। কিন্তু এই জিনিসটা একবার কি আমরা মাথায় আনছি যে আমরা যে এইভাবে চিন্তা করি, একবারে সেল সেলে চিন্তা করতেছি, হাসিনাও সেল সেলে দুই হাজার একচল্লিশ পর্যন্ত চিন্তা হচ্ছে, কথা কই না কেরে? টিভিটা খুললেই খালি একচল্লিশ সালের গল্প। আয় দুই হাজার পঁচিশও আইতে পারছে না, ওহনি নাই। আহ আমি বিশ্বাস করেন কি রে বেটা কিসে সেটা আমি পারবাম। তে আল্লাহর সুবহানাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কি চিন্তা হইরা বাত খাও? আল্লাহ কয় অত কি পরিকল্পনা আর অত ষড়যন্ত্র কি করো, কি মনে হতেছ, কোন দিন যে কারে আল্লাহ ধরিয়াল। সুবহানাল্লাহ। এই ক্ষমতার বিরাট কিছু পাকনা উঠতাছে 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 উঠতাছে, আরে মনে হইতেছে সব দোহের লগে, সবের লগে, সব হয়েছে হয়েছে একার দেশের লগে, ফুট করে টানা ডিমে গেল। চিন্তাও করতেন না। সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? আর আসতে কয়েন মিয়া কে? সুবহানাল্লাহ। যার ক্ষমতার কোনো শেষ নাই। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্যেও ক্ষমতাশীল, গোপনেও ক্ষমতাশীল। যার ক্ষমতা কোনোদিন যাওয়ার কোনো চান্স নাই। যে গর্তে লুকায় কোনোদিন কইতো না আরেকবার ক্ষমতা দেয় লই, কিছু লোক আছে না গর্ত থেকে সিকুর মেরে কয়, আমরা যখন বয়ান করি, আমি কিন্তু আপনার ওই যে হাসিনার যেদিন রায় হয়েছে আর হাসিনার ওই যে আওয়ামী লীগ যেদিন নিষিদ্ধ হয়েছে গরু বলছি, বুঝছো তো? মায়া গো মায়া কমেন্টে হাই রে গালি আর কুতুড়ি লেখতাছে, আয়ালো আয়ালো আরেকবার হুজুর খবর আছে সেই। আমি মনে মনে কই, বেটা তোর মা হাসিনা থাকতেই কইছি কচুর প্রধানমন্ত্রী মানি না, জন সেনাবাহিনী র্যাব বিজিবি বিডিআর পুলিশ সব দিয়ে আসিন, তো উনি এরকম কচুর প্রধানমন্ত্রী কইছি ওপেন জেল নিচে আবার বাইরে হইতেই কইছি। এই লেগে তো বলা মানে কয় যে গর্তে আসোস গর্তে থাক, বাইরে নিয়েছি সিং পাক, গর্তে আসোস গর্তে থাক। যে অবস্থা হইতাছে দুনিয়াটার কেউ চিন্তা করছিলাই যে হাসিনা এইভাবে বলাইব? কেউ চিন্তা করছিলেন যে আপনার এলাকার সবচাইতে পাওয়ারফুল এবং জনপ্রিয় এমপি, উদাই আজেরা কথা কইলেই তো না, আওয়ামী লীগেরও জনপ্রিয় এমপি আছি, এই লোক এইভাবে বলানি লাগবো, সন্তানের জানাজা তাইতে পারতো না জীবনে কোনোদিন ভাবছিলাই? আমি একটা জিনিস বাস্তবতা বলি, এই জন্য আজকে যে আয়াত তিলাওয়াত করছি এটার আলোচনাটা এইগুলো একটু পরে এটা আয়াতের লগে মিলাই দিতেছি যে আমাদের সমস্যাগুলোর মূল জায়গা কোথায়। আমাদের আঞ্চলিক, রাজনৈতিক, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় সকল সমস্যাগুলোর একটা জায়গায় হইল সমাধান। সুবহানাল্লাহ। কয়টা জায়গা? এই যে সন্তানের লাশ তুইয়া বলায় তখন লাগলো না, হাদি ভাইকে কেউ হত্যাও করতে পারলো না, আর যদি হত্যা কইরাও ফেলতো খুনিরা এইভাবে ধরাছোঁয়ার বাইরে থাকতে পারতো না। সবকিছুর গোড়া হলো এক জায়গায়। কয় জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফ আয়াত নাম্বার ছিয়ানব্বই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। আল্লাহ তাআলা এই দুনিয়াবাসীরে দুইটা জিনিসের কথা কইছে। কয়টা? একটা হলো মুমিনদের সবারই আছে, এটা হলো ঈমান, আর একটার নাম হলো তাকওয়া।
আরেকটার নাম কি? তাকওয়া কি জিনিস এটা একটু বোঝাবো, একটু লম্বা আলোচনা করতে হবে। আমি কয়েকটা আয়াত দিয়ে আগে তাকওয়া বুঝাই নেই আপনাদেরকে। তাকওয়া, তাকওয়ার বেসিক নলেজ অনেকের মধ্যে আছে। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য জায়গায় তাকওয়ার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন, হে ঈমানদাররা, তাকওয়া অবলম্বন করো। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল খালি বাপের নাম ইসলামউদ্দিন হইলেই আমরা মুসলমান না। অনেক ইসলামউদ্দিন আছে ইসলাম পালন করে না, অনেক ইমান আলী আছে বেঈমানের কাজ করে। কথা কই না কেরে? অনেক মুসলিম উদ্দিন আছে ইসলামের কাজ করে না, অনেক রমজান আছে রোজা রাখে না। নাম হইলেই কামে। আল্লাহ এটাই বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। যদি তুমি আল্লাহরে ভয় করো কারো উপরে জুলুম করতে পারবা না। যদি তোমার অন্তরে আল্লাহর ভয় থাকে কারো জমির আইল কাটতে পারবা না। যদি তোমার মধ্যে আল্লাহর ভয় থাকে কারো জমি দখল জোরপূর্বক দখল করতে পারবা না। যদি তোমার মধ্যে আল্লাহর ভয় থাকে চুরি করতে পারবা না। যদি তোমার মধ্যে আল্লাহর ভয় থাকে জিনা করতে পারবা না। যদি তোমার মধ্যে আল্লাহর ভয় থাকে অন্যায়ভাবে কাউকে মিথ্যা মামলায় জড়ায় দিতে পারবা না। যদি তোমার মধ্যে আল্লাহর ভয় থাকে কাউরে খুন করতে পারবা না। যদি তোমার মধ্যে আল্লাহর ন্যূনতম ভয় থাকে এক সপ্তাহ দশ দিন খাইতে রমজা দেখিয়াই আরেকজনের মাথার বাড়ি দিতাম। আপনারা কলমাকান্দা দুর্গাপুরে তো এক আজীব রসম চালু হইছে, মানুষ বাইরেও দশ দিন থাকিয়া রমজা। অকল্পনীয় বিষয়, বুঝতেছেন না? আল্লাহ না করুক এই সংস্কৃতি চালু হইলে, ক্ষমতার এই পাওয়ার আর প্রভাব শুরু হইলে আপনার সন্তান আগামীকালকে মারা যাবে, কোনো বিচার পাবেন না। বিচারহীনতার সমাজ তৈরি করবেন না। বিচার লাগবে। খুনি খুনি খুনি, ওর কোনো জায়গা কোনো রাজনৈতিকভাবে সামাজিকভাবে সবকিছু থেকে এদেরকে বয়কট করতে হবে। কোনো খুনির জায়গা আমাদের কাছে হবে মনে রাখবেন, খুনি, সুবহানাল্লাহ, একজন ইমানদারকে, একজন মুমিন মুসলমানকে যে খুন করে, আল্লাহ পাক বলছেন, আল্লাহ রসুল বলেছেন, সে যেন পুরো জগৎকে খুন করল।